জয়গুরু। বন্ধুরা, আজকে ভিডিওর শুরুতেই একটু কথা বলে নিচ্ছি আপনাদের সাথে। আমাদের ভিডিও বড় হয়ে যায়, আমরা ভিডিওতে প্রচুর পরিমাণে কথা বলি, আমরা এত কথা বলি সেটা আমরাও জানি। কথাগুলো কিসের জন্য বলি সেটাও নিশ্চয়ই আপনারা বুঝতে পারেন। তারপরেও যারা ভিডিও স্কিপ করতে চান বা অনেক সময় মন্তব্য করে বসেন যে এত বকর বকর কেন করেন, শর্ট করে ভিডিও করবেন, তাদেরকে বলতেছি, অর্থাৎ আমার সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, যদি আমাদের কথা শোনার মতো ধৈর্য আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা ভিডিও না দেখেই চলে যাবেন, কোনো সমস্যা নেই। আমাদের ভিডিওতে লাখ লাখ ভিউ হতে হবে এমন কোনো কথা নেই। আমাদের ভিডিওতে 100, 150, 200 ভিউ হলেই that's enough. আমাদের লাখ লাখ ভিউ হওয়ার কোনো দরকার নেই। আপনাদের যদি ভালো না লাগে তাহলে ভিডিও দেখবেন না, আমাদের ভিডিও দেখার জন্য আপনারা আসবেন না। আমাদের ভিডিও দেখতে হলে একটু ধৈর্য থাকতে হবে। যদি ধৈর্য না থাকে, যদি শর্টকাট সমাধান পেতে চান তাহলে আমাদের ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আমরা কোনো তাবিজ বিক্রি করার জন্য কিন্তু আসিনি, এটা কিন্তু কোনো তাবিজ বিক্রির চ্যানেল না। এই চ্যানেলটাই কথা বলার জন্য, অর্থাৎ আমরা আসব, এমন কিছু কথা বলবো যেগুলো আপনাদের কাজে লাগে, এমন কিছু মেসেজ আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে পরে সেগুলো অ্যাকসেপ্ট করতে পারেন, যদি না চান তাহলে ডিজনার করে চলে যাবেন। It's okay, it's not a matter, আমাদের কোনো দুঃখ থাকবে না। কিন্তু ভিডিও দেখতে এসে কম কথা বলেন, ওষুধের কথা কেন বলেন না, ওষুধের কথা 2-1 মিনিট বললেই তো শেষ হয়ে যেত, ভিডিও এত বড় হলো কেন, এগুলো প্লিজ বলবেন না। আমাদের ভিডিওতে যদিও আমরা ওষুধের কথা বলে থাকি বা বলবো, সেটা 2 থেকে 3 মিনিট বা সর্বোচ্চ 4 মিনিট। বাকি যে 8-10 মিনিট কথা বলবো সেগুলো হ্যাঁ এরকম বকর বকর করব। যদি আপনাদের পছন্দ না হয়, যদি আপনাদের শুনতে ইচ্ছে না করে, তাহলে আমাদের ভিডিও স্কিপ করে চলে যাবেন, কোনো দরকার নেই। যার ভালো লাগে তারাই শুধু আমাদের ভিডিও দেখবেন, অন্য কারো দেখার কোনো প্রয়োজন নেই। জানি আমার কথায় আপনারা অনেক কষ্ট পেয়েছেন, কিন্তু আমি সবসময় এরকম অ্যাটাক করেই কথা বলার চেষ্টা করি। এরও অবশ্যই একটা কারণ আছে। অ্যাটাক করে কথা বললে মনের মধ্যে গেঁথে যায়, মনের মধ্যে লাগে, সেই জন্য সবসময় চেষ্টা করি অ্যাটাক করে কথা বলার জন্য, আপনারা যেন বুঝতে পারেন, আপনারা যেন আমাদের কথাগুলোকে পজিটিভ হিসেবে নেন, সেই জন্য কথাগুলো একটু অ্যাটাকিং মুডে বলার চেষ্টা করি, অন্য কোনো কারণ নেই। এবার আসুন আজকে কোন বিষয়টির সমাধান নিয়ে ভিডিও করতে যাচ্ছি। পাতলা বীর্য। বীর্য পাতলা হলে তাতে আর এমন কি যায় আসে? বীর্য দিয়ে তো আর দই তৈরি করা হবে না, বীর্য দিয়ে তো আর কোনো বিশাল পদার্থকে জোড়া লাগানো যাবে না। তাহলে বীর্য পাতলা হলে সমস্যাটা কি?
সমস্যা আছে? হ্যাঁ, সমস্যা আছে। এই বীর্য পাতলা হলেই আপনি ভয়াবহ সমস্যায় পড়ে যাবেন। আপনি সন্তান জন্ম দিতে সম্পূর্ণ অক্ষম হয়ে যাবেন, আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাবে, উত্থানজনিত সমস্যা হয়ে যাবে। বীর্য পাতলার কারণেই উত্থানজনিত সমস্যা হয়ে যাবে। আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না, ঠাস করেই পড়ে যাবে। কিসের কারণে? এই বীর্য পাতলা থাকার কারণে। সেই জন্য বীর্য জমানোর দরকার আছে, অর্থাৎ বীর্যের ঘনত্ব বৃদ্ধি করার দরকার আছে, বীর্যের পরিমাণ বৃদ্ধি করার দরকার আছে, এটা অবশ্যই দরকার আছে। এখন কথা হলো, পাতলা হয়ে যায় কেন? এই যে বীর্য পাতলা হয়ে যায় কেন? এটা তো আর এমনি এমনি হয় না। বীর্যের ঘনত্ব বৃদ্ধি করার জন্য আমরা যথেষ্ট প্রোটিন সমৃদ্ধ খাবার খাই, তারপরও কেন আমাদের বীর্য পাতলা হয়ে যায়? কারণ হলো ওই যে যে প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো খাই সেগুলো আমাদের দেহে স্যুট করে না, আমাদের দেহ ধরে রাখতে পারে না। কিসের কারণে? পেটের কারণে, পেটের সমস্যার কারণে। এখন এই পেটের সমস্যাটা এটা কেন হয়? এটা হয় মাথা গরমের কারণে। মাথা গরম কেন হয়? দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, শুচিবায়ু রোগী, যেটাকে OCD problem বলা হয়ে থাকে, এগুলোর কারণে মাথা গরম হয়ে যায়। মাথা গরম হওয়ার কারণে কি হয়? মাথা গরম হওয়ার কারণে টক্সিন নামের এক ধরনের হরমোন আমাদের দেহ থেকে নিঃসরিত হয়। এই টক্সিন হরমোনের কারণে কি হয়? আমরা অনিদ্রা সমস্যায় ভুগে থাকি। অনিদ্রা সমস্যা দীর্ঘদিন চলতে থাকলে কি হয়? গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি তৈরি হয়। গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থেকে কি হয়? পেট ফাঁপা, পেট ফোলা, বদহজম, পায়খানা ক্লিয়ার না হওয়া, এরকম সমস্যাগুলো হয়ে থাকে। That means IBS, অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম, পেটের পীড়া বা পেটের অসুখে আমরা ভুগে থাকি, যার কারণে আমাদের প্রোটিনটা বা ভিটামিনটা আমাদের দেহে লাগে না বা স্যুট করে না। বীর্যের পরিমাণ বাড়বে কোথা থেকে? বীর্য তো পাতলা হয়েই যাবে। এটা হলো মূল কারণ। তাহলে সূত্রটা কোথায়? ওই যে মাথা গরম, অর্থাৎ সমস্যাটা মানসিক, মানসিক সমস্যার কারণে পেটের সমস্যা হচ্ছে, পেটের সমস্যার কারণে বীর্য পাতলা হয়ে যাচ্ছে, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। আরেকটা সমস্যা আছে, সেটা হলো ওই যে একটা কাজ আপনারা করেই ফেলতেছেন, ওটা বন্ধ করতে পারতেছেন না, অর্থাৎ ওই যে হস্তমৈথুন বা মাস্টারবেশন, ওটা তো বন্ধ করতে পারতেছেন না। ওটা কিসের জন্য করতেছেন? অনেকে হয়তো বলবেন যে ওটা ভালো লাগে সেই জন্য করি। আসলে কি আপনি করেন? আপনি যদি করেই থাকেন তাহলে তো আপনি বন্ধ করতে পারতেন, আপনি বন্ধ করতে পারেন না কেন?
কেন ওই ভয়াবহ নেশা থেকে নিজেকে ফিরাতে পারেন না? কারণ ওটা আপনি করেন না, ওটা আপনাকে করানো হয়। কে করায়? অবাক হয়ে গেছেন অনেকেই যে করি আমি নিজে থেকে, আমার হাত দিয়ে আমি করি, তারপর আমাকে কে করায়? হ্যাঁ, আপনাকে একজন করায়। সে কে? সে কোথায় থাকে? সে হলো আপনার অবচেতন মনে থাকে, অর্থাৎ আপনার সাবকনসিয়াস মাইন্ডে থাকে। সেটা কি কোনো মানুষ? না, সেটা মানুষ না, সেটা একটা শয়তান। ধর্মের ভাষায় বলা হয় সেটাকে শয়তান, আমাদের খারাপ পথে প্ররোচনা করে। কিন্তু সায়েন্স বা চিকিৎসা শাস্ত্রের ভাষায় কি বলে? সায়েন্স বা চিকিৎসা শাস্ত্রের ভাষায় সেটাকে বলা হয় এক ধরনের হরমোন, যেটাকে ডোপামিন হরমোন বলা হয়। ডোপামিন হরমোন কখন রিলিজ হয়? যখন একজন মানুষের মাথায় অতিরিক্ত উত্তেজক চিন্তা চলে আসে, তখন ডোপামিন হরমোন রিলিজ হয়। উত্তেজক চিন্তা কাদের আসে? যারা সারাক্ষণ খারাপ চিন্তা করেন তাদেরই তো উত্তেজক চিন্তাগুলো সবসময় স্থায়ী হয়ে যায়, যার কারণে আপনারা ওই কাজটা করতে বাধ্য হন, অর্থাৎ ওই হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে বাধ্য হন। কিসের কারণে? ওই যে ডোপামিন হরমোনের কারণে। তাহলে ডোপামিন হরমোনটাকে বন্ধ করতে হলে আপনাকে কি করতে হবে? এটাকে ঠান্ডা রাখতে হবে, মাথাকে ঠান্ডা রাখতে হবে, নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, নিজের মনকে কন্ট্রোল করতে হবে। এটাও তো এক ধরনের মানসিক সমস্যা। এটাকে বাইপোলার মুড ডিসঅর্ডার বলা হয়, এক ভয়াবহ মানসিক রোগের নাম। তাহলে এটাকেও তো বন্ধ করতে হবে। এটা যদি বন্ধ না করেন, আপনি যদি হস্তমৈথুন বা মাস্টারবেশন থেকে নিজেকে মুক্ত না করতে পারেন, তাহলে আপনি যে খাবারই খাচ্ছেন সেই খাবারের যে ভিটামিন বা প্রোটিনটা আছে সেটা তো আউটপুট হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার দেহে উৎপাদন যতটা না হচ্ছে তার চেয়ে বেশি বের হয়ে যাচ্ছে বা আপনি বের করে দিচ্ছেন। সেই জন্য তো বীর্য জমাট বাঁধতে পারতেছে না, বীর্য ঘন হতে পারতেছে না। তাহলে পাতলা হবে না কেন? তাহলে আপনাকে করতে হবে কি? শুধু কি ওষুধ খেলেই সমাধান হবে? বীর্য গাঢ় হওয়ার জন্য তো কত খাবারই তো খান, ওষুধ খাওয়ার কি কোনো দরকার আছে? কলা, ডিম, দুধ, ঘি, মাখন এগুলো খেলে তো বীর্য গাঢ় হয়ে যায়। কিন্তু এগুলো খাওয়ার পরেও কেন বীর্য গাঢ় হচ্ছে না? হচ্ছে না কারণ আপনার এটায় কুলাইতেছে না, আপনার পেটে ধরে রাখতে পারতেছে না, ভিটামিন বা প্রোটিনটা আপনার দেহে শুট করতেছে না। অর্থাৎ কলা, ডিম, দুধ, মাছ, মাংসের মধ্যে যে ভিটামিন বা প্রোটিনটা আছে সেটা তো আপনার দেহে ধরে রাখতে পারতেছে না। তাহলে বীর্য গাঢ় হবে কোথা থেকে? আপনারা এই যে দ্রুত বীর্যপাতের জন্য হাজার হাজার টাকা খরচ করে ফেলতেছেন অনলাইন থেকে, বিভিন্ন কবিরাজের কাছ থেকে বিভিন্ন রকমের ওষুধপত্র সেবন করে যাচ্ছেন, সমাধান কেন হচ্ছে না? কারণ হলো আপনি একজন মানসিক রোগী।
আপনার মানসিক সমস্যা আছে, আপনি একজন আইবিএস এর রোগী, আপনি কোষ্ঠকাঠিন্যর রোগী, সেই জন্য যাই খাচ্ছেন, যত কিছুই খাচ্ছেন, কাজ হচ্ছে না, আর কাজ হবেও না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার আইবিএস এর সমস্যা সমাধান না করতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আপনি কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধান না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার পাতলা বীর্য গাঢ় হবে না, দ্রুত বীর্যপাত বন্ধ হবে না, উত্থানজনিত সমস্যার সমাধান হবে না। তাহলে এই যে পেটের যে সমস্যা, অর্থাৎ আইবিএস, কোষ্ঠকাঠিন্য, এই সমস্যার সমাধান কি করে করতে হবে? ওষুধ খেলে কি এই সমস্যার সমাধান হবে? আপনারা আমাদের আইবিএস এর ভিডিওগুলো দেখেন, সেখানে কি বলা হয়? আইবিএস কখন ওষুধ দিয়ে ভালো হয়? আইবিএস হয় কোথা থেকে? আইবিএস হয় মানসিক সমস্যা থেকে, অর্থাৎ পেটের যে সমস্যাগুলো হয় তার জন্য 75% দায়ী হলো মানসিক সমস্যা। একটু আগেই যে কথাগুলো বলছি, সন্দেহবাতিক রোগ অর্থাৎ শুচিবায়ু সমস্যা, যেটাকে ওসিডি প্রবলেম বলে, দুশ্চিন্তা, এগুলো থেকে আইবিএস হয়, এগুলো থেকে পেটের সমস্যা হয়। তাহলে এই যে সন্দেহবাতিক রোগ, দুশ্চিন্তা, এগুলো বন্ধ করবেন কি করে? এগুলোর জন্য কি কোনো ওষুধ আছে? এগুলো হয় কোথায়? এগুলো হয় মনের মধ্যে, অর্থাৎ এগুলো মনোদৈহিক রোগ, এগুলো মনের অসুখ। তাহলে মনের অসুখের জন্য কি করতে হবে? আপনাকে যদি একটা ট্যাবলেট খাওয়াই দেওয়া হয় যে আপনি এই ট্যাবলেটটা খান, আপনি আর দুশ্চিন্তা করবেন না, আপনি খাবার খাইতে গিয়ে আর কোনো সন্দেহ করবেন না, আপনি একই হাত 3-4 বার আর ধুইবেন না, আপনি গোসল করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা পার করবেন না, পারবেন আপনি? ওষুধের কি সেই ক্ষমতা আছে? না, ওষুধের সেই ক্ষমতা নেই। তাহলে কি করতে হবে? করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি। কথার মাধ্যমে আপনাকে বুঝিয়ে সুঝিয়ে সঠিক পথে নিয়ে আসতে হবে। আপনার অবচেতন মনের ভুলগুলোকে ভেঙে দিতে হবে। আপনাকে এমন কাজ করা হবে কাউন্সেলিং এর মাধ্যমে যেন আপনার এটা ঠান্ডা হয়ে যায়, মাথা ঠান্ডা হয়ে যায়, মনের মধ্যে প্রশান্তি চলে আসে। যখন মাথা ঠান্ডা থাকবে, মনে প্রশান্তি থাকবে, তখন ভালো ঘুম হবে, ঘুমে কোনো সমস্যা হবে না। যখন ঘুমে কোনো সমস্যা হবে না, তখন আপনি যা খাবেন তাই হজম হয়ে যাবে, হজম শক্তি বেড়ে যাবে, পেটের সমস্যা সমাধান হয়ে যাবে। যখন পেটের সমস্যা সমাধান হয়ে যাবে তখন পাতলা বীর্য এমনিতেই গাঢ় হয়ে যাবে। স্বাভাবিক যে খাবারগুলো আছে ওগুলো খেলেই পাতলা বীর্য গাঢ় হয়ে যাবে। যখন পাতলা বীর্য গাঢ় হয়ে যাবে তখন আপনার দ্রুত বীর্যপাতও বন্ধ হয়ে যাবে, আর তখন উত্থানজনিত সমস্যাও আর হবে না। সেই জন্যই আপনাদের সাথে এত বকর বকর করতে হয়। প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের এই মেসেজগুলোই দেওয়ার চেষ্টা করি।